ঈদুল আজহা এবং কোরবানি তবে কুরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া সব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইসমাইলা আলী যাকে কোরবানি দেওয়া হচ্ছে সে যেন এক সরি যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাইলা আলী হিসালা সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে এই মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেম আলামা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মাসালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কুরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে যাবে এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে এগুলোর পাশাপাশি বেশি বেশি ত্যাগপির দিবেন তাকবীর মানে আল্লাহ একবার আল্লাহ একবার লা ইলা আল্লাহ কিবার আল্লাহ কিবার বলে সাহাবিদের মধ্যে আবু হুরান আদি আল্লাহ হায়ান আবদুল্লা আব্বাস আবদুল্লা আহ আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবিট দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবিট দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক অফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফুল্লা বাতু বিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুনা মাফ একটা গুনা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব গুণা মাফ এটা গোনা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াদ করা যায় আর কোনোদিন এই কাজটা করব না ইনশাল্লাহ দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজে ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না সম্মানের হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোলাহ নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক আমরা সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তাওবা করুন আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পড়েন লিস্ট এতটুকু বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সত্তর বার বা একশোবার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সম রাখা যদি পারি দশটা দিন সম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা অ্যাটলিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সম যেন মিস না যায় আল্লাহ তৌফিক ফি সবাইকে আমিন আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে ইনশাল্লাহ যত গুণা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গুণা মাফ হয়ে যাবে একটা আলিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাহাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাপাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন না অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ পাক আরাফার দিনে মাফ করে দেবেন ইনশা অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশা আল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত এক কাদি শিক্ষ আগে বলেছি একটা শ্রম আপনার কি হবে এক বছর সমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তালা হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা পাকের মেহমান আমরা দোয়া করবো আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা হলেও মাকবুল হজ করা তৌফিক আল্লাহ পাক দান করুন এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল সুফান চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন অজু ইস্তেঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল আলী আসসালামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দু রেখাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন দু রেখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু নামাজ বা চার রেখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ পাক কীভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক ফিক দান করুন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাস আলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মাহেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফল ইয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ আল্লাহাকি যা আসে নাই একটা বাহ্যিক আমল করেছি আল্লাহ নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফবাইল উল্লীল মুসল্লিন الذين هم عن صلاتهم ساهون যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটা কি আল্লাহ দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসেবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া পড়ে আপনারা চলে যাবেন না হুট করে

হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দেহি জিন্দেহীবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক এনায়ত করুন আর একটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো ইনশাআল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত তওবা তকবির সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি হৃদতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে ইনশাআলা এবং আল্লাহ রবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গোনাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নেকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে সে তৌফিক নায়ত করুন আমিন আইমিন ইল মুসলিমিন بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم بر رؤوف رحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته